ارسی تو امت چاہی تیا کا امتی امت چاہی امت چاہی اوار جوکتیوں دیتے سین روجیک دیتے سین انتا رب الكریم انن نبی الرحیم اپنے رب کریم آگے আমি নবী রাহিম পিছিয়ে আপনার পটুকল আগে আমার পটুকল পিছে দুয়ের মধ্যখানে উম্মদ জাহান নামে চলে যাবে আমি সৈবত তো শৈব কি করে এই জন্য চাই তা আল্লাহ জবাব দিতেছে বন্ধু আমি জানি আপনি একাই হবেন কেয়ামতের দিন কেউ উন্নতি বলে চিৎকার দিবে না নবী দিবে না রসুল দিবে না উলুল আসমি মেনার রসুলরা দিবে কেউ উন্মতি বলে চিৎকার দিবে না

কানতে কানতে উঠবে আর চিৎকার দিতে দিতে উঠবে জিবরিল আইনা উম্মাতি আইনা উম্মাতি ওয়াসালা শাফিরি জাহান্নাম উম্মত কে পলসেরাতের কিনারে চলে গেছে আমার উম্মত কোথায় তুমি একা কেন আসছো তো জিবরিল আলাইহিস সালাম শান্ত না দিবে মা আন্তা আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠেনাই উন্মত উঠলো কোথেকে শান্ত হন এখন পর্যন্ত উন্মত ওঠেন যে কবর থেকে এই অবস্থায় উঠবে তাহ্লা বলে বন্দুককে আমাদের দুই ভাগে ভাগ করছে আমি জানি আপনি একা উন্নতি বলে চিৎকার

আপনাকে লজ্জিত করবো না আপনাকে আমরা খুশি করে দিব খুশি করা ছাড়বো কোরআনের আয়াত নাজিল হইতে দেরি দোয়া করতে দেরি করেন নাই আল্লাহকে বসে লান আর আপনি আমাকে রাজি করবেন জানেন আমি কি চাই লান আর কখনো আমি রাজি হব না হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন্নার আমার একজন উম্মত জাহান্নামে নামে থাকা পর্যন্ত আপনার উপর আমি রাজি হব না ওই দয়া নিয়ে আমাদেরকে বুঝেছে আল্লাহ বলছে কেমতকে দুই ভাগ করছি আমি জানি আপনি উন্নতি বলে চিৎকার দিবেন আমি ঘোষণা দিব সাল আপনি চাইতে থাকেন আমি দিতে থাকবো সাফি তো সাফা আপনি সুপারিশ করেন আমি মঞ্জুর করতে থাকবো